Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন আমি যাচ্ছি, আমি যাচ্ছি একটু কারণ বাজারের দিকে। আমার একটু কারণ বাজারে একটু ছোট কাজ আছে, কাজটা শেষ করব কিংবা শেষ করার চেষ্টা করব। মোহাম্মদপুরে চেষ্টা করলাম শেষ করার জন্য, বাট পারলাম না। মোহাম্মদপুরে যে কাঙ্ক্ষিত জিনিসটা, সেই জিনিসটা পাইলাম না, যার কারণে এখন কারণ বাজার যাওয়া লাগতেছে। যদি কারণ বাজারে পাই তাহলে অবশ্যই, তাহলে আর গুলিস্তান যাওয়া লাগলো না, না হলে আর কি গুলিস্তান যেতে হবে যদি সেই কাঙ্ক্ষিত ডিভাইসটা না পাই। তো চলেন যাই। রাস্তার অবস্থাটা একটু খারাপ, অনেক জ্যাম দেখতেছি রাস্তায়, আমার অপোজিটে দেখতেছেন অনেক জ্যাম আছে। বাট এখন তো দুপুর সময়, এখন তো জ্যামটা সেরকমটা হওয়ার কথা না। এবং আপনাদেরকেও দেখাতে থাকি এবং আমি আমার বক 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 করতে থাকি, কি হয় দেখি। কঠিন একটা জ্যাম ঠেলে এখন যখন আমি যাচ্ছি সংসদ ভবনের সামনের যে রোডটা আছে সেই রোডটা দিয়ে যাচ্ছি। এই রোডটা দিয়ে অনেক অনেক আগে অনেক আগে ভিডিও করা আছে, বাট এই যে রিসেন্টলি যে ভিডিওটা, এই ভিডিওটা এখনকার করা, এখনকার যে অবস্থা সে অবস্থা থেকে করা। তা আমি ভাবছিলাম যে পিছন দিয়ে চলে যাব সংসদ ভবনে, আমি তো সবসময় পিছন দিয়েই যাই, সেখান দিয়ে যাওয়া হলো না, কারণ আমার কারণ বাজারে যাওয়ার যে প্ল্যানটা, এই প্ল্যানটা ছিল না, এই প্ল্যানটা হঠাৎ করে হয়েছে। মানে যখন আমি দেখছি যে মোহাম্মদপুরে পাওয়া যাচ্ছে না, তখন আমি আর কি কারণ বাজারে যাওয়ার প্ল্যানটা করছি, নাহলে কারণ বাজারে যাওয়ার প্ল্যান আমার ছিল না। পাশের রাস্তার মাটি কাটতেছে, মেবি মাটি পরিষ্কার করতেছে কিংবা আগাছা পরিষ্কার করতেছে, দুই পাশে আবার মাটিও রাখা, কিংবা মাটি কমাচ্ছে এরকমও হতে পারে, আবার গাছ লাগাতে লাগানোর জন্য প্রস্তুত করতেছে মাটি, এরকমও হতে পারে। যাই হোক, রাস্তাটা অনেক সুন্দর। আজকে অনেক দিন পরে রোদ উঠছে, রৌদ্র ঝলমল Dhaka শহর। রাস্তাটা সুন্দর লাগতেছে, ক্রস করতে ভালোই লাগতেছে। সিগন্যাল পরিপরি পড়লো না, মানে পরিপরি পড়লো না বলতে সিগন্যাল দিয়েছিল, আমি চলেও গেছি। এভাবে যাওয়াটা ঠিক না, কিংবা আপনারাও এভাবে যাবেন না, কারণ সিগন্যাল দেওয়ার সাথে সাথে, সিগন্যাল পড়ার সাথে সাথে ওই পাশ থেকে যখন গাড়িগুলো আসবে তখন আপনার সাথে সংঘর্ষ হয়ে সাইডে লেগে যেতে পারে, কিংবা সংঘর্ষ হতে পারে, কিংবা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই কারণে আপনারা এই কাজটা করবেন না। আমি ফাঁকা পাইছি দেন চলে, তাই চলে গেছি, কিন্তু আপনারা এরকম যাওয়ার চেষ্টা না করেন। ট্রাফিক পুলিশের যেই সিগন্যাল, সিগন্যাল মানার চেষ্টা করি আমরা সবাই, এবং আমি নিজেও, আমি যে নিজেও সবচেয়ে ভদ্র এরকম না ব্যাপারটা, অভদ্রতা আমি আমিও করি একটু একটু। যাক, এপাশে সিগন্যালটাও পড়ে গেছে আজকে, খুব ভালোই, মানে সিগন্যাল পড়তে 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 যাচ্ছি আমরা। এই দেখেন বাসের অবস্থা দেখছেন। আমি এই যে গত ভিডিওতে আপনাদের বলছিলাম যে একটা আর একটার আগে যাওয়ার জন্য সামনে দিয়ে গিয়ে মাথা ঢুকাই দিয়ে বসে থাকে। এই দেখেন, এই যে বিআরটিসিটা মাথা ঢুকাই দিয়ে যে বসে আছে, এই যে মাথাটা ঢুকাই দিছে, এই বাসটা এখন যাবে কিভাবে? এই হচ্ছে গিয়ে তাদের অবস্থা। তারা এত ভালো যে একটা আর একটার আগে যাওয়ার জন্য মাথা ঢুকাই দিয়ে বসে থাকে। ও মাই গড, তো বিশাল অবস্থা। রাস্তায় প্রচুর জ্যাম। পান্থপথ টু ফার্ম গেটের যে রোডটা আছে, এই রোডটায় অন কাইন্ড অফ কুত্তা মরা জ্যাম। এই জ্যামে কতটুকু কি আপনাদের দেখাতে পারবো জানি না, আর আমি কতটুকু কি যাইতে পারবো তাও বলতে পারছি না। তো কাহিনী যেটা হয়েছে, চলে আসছি কারণ বাজারে, দেখা যাক কতটুকু কি পাই, কতটুকু কি দেখাতে পারি। আচ্ছা, আমি আমার জিনিসটা আগে কিনি, দেন আবার আসছি। তো নিকেতন থেকে নিয়ে নিয়েছি আমার যতটুকু যা দরকার ছিল, নিয়ে নিয়ে এখন অফিসের দিকে যাচ্ছি। দেখা যাক কতটুকু কি যেতে পারি কিংবা কতটুকু কি দেখাতে পারি আপনাদেরকে। আসলে রাস্তাতে আপনি এভাবে গাড়ি চালাবেন যে আপনি বাদে সবাই হচ্ছে গিয়ে অন্ধ। যদি এভাবে আপনি গাড়ি চালাতে পারেন তাহলে আপনার অ্যাক্সিডেন্ট কিংবা দুর্ঘটনার প্রবণতাটা অনেকাংশে, এই যে না, এটা হচ্ছে সামনেরটা এক নম্বর, তারপরটা দুই নম্বর। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। এই কারণে আপনি যদি এভাবে ড্রাইভ করতে পারেন তাহলে আপনার অ্যাক্সিডেন্টের প্রবণতাটা অনেক অংশেই কমে যাবে। এখন যখন ভিডিও করতেছি আসি পুলিশ প্লাজা, তো পুলিশ প্লাজা দিয়ে হাতির ঝিলের যে রোডটা, এই রোডে উঠে যাব। মাত্র দেখলাম কি পরিমাণের রোদ, এখন আবার মেঘ করছে। সময়ে ওয়েদারের যেই হঠাৎ অবস্থা, হঠাৎ হঠাৎ যে অবস্থাগুলো হয়, অবস্থাগুলো খুবই, এটা বোঝা খুবই দুষ্কর, এটা সহজে বোঝা যায় না এবং সহজে বুঝতেও পারবেন না আপনি। এই রোদ, এই বৃষ্টি, তো এই চলতেছে, এই হচ্ছে কি অবস্থা। যাই হোক, আজকে কোনো টেকনিক্যাল বিষয়ে কথাবার্তা বলি নাই। আজকে আমার যেই কাজবাজ, সে কাজবাজের বিষয়ে সম্পূর্ণ কথাবার্তা বলা, যতটুকু যা বলা। তো আমি আমার কাজ নিয়েই আজকে ভিডিও করলাম।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখবেন। আর আমি সাধারণত টেকনিক্যাল পারসন তো, সো আমার এই টেকনিক্যাল জিনিসগুলোই আর কি বেশি তুলে ধরা হয়। বাইকের হোক সেটা, আর আমার কাজের হোক, সব দিকেই আমি একটু আমার নিজের কাজের যেই এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা গভীরভাবে মনোযোগ সহকারে করার চেষ্টা করি এবং করে থাকি। এই বেশি ভালো করতে গেলে আবার অনেক সময় বেশি খারাপ হয়ে যায়, এটা একটা বাজে একটা দিক। তা হাতিরঝিলের বাহির্গমনের যে সিগন্যালটা, এটা তো বহুত দূর চলে আসছে। যাই হোক, এই যানজট আপনাদের নিয়ে আর না ঠেলি, আমি একা একাই উপভোগ করি এই যানজটটা যেটা দেখতেছেন আপনারা। তাহলে ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নেই। যদি আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং অবশ্যই পোপোকে সাপোর্ট করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে, অবশ্যই একটু সাপোর্ট করবেন আমাকে। তো টাটা, বাই বাই।